বসিরহাট লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী হাজী নুরুল ইসলামের সমর্থনে রবিবার তিনটি নির্বাচনী কর্মী সভা বা জনসভা করলেন রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বসু। এই তিনটি জনসভার মধ্যে একেবারে মানুষের মন কেড়ে নিয়েছে হাড়োয়া ২ নম্বর ব্লক তৃণমূলের উদ্যোগে চারটি গ্রাম পঞ্চায়েত এলাকার হাজার হাজার মানুষের উপস্থিতিতে যে কর্মী সভা, অর্থাৎ হাড়োয়া যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি আব্দুল খালেক মোল্লা ও হাড়োয়া ২ নম্বর ব্লক তৃণমূলের সভাপতি ফরিদ জমাদারের নেতৃত্বে হাড়োয়ার সাইরের বাজার এলাকায় পার্শ্ববর্তী ময়দানে এক নির্বাচনী জনসভা অনুষ্ঠিত হয়। এই নির্বাচনী জনসভায় হাজার হাজার তৃণমূল কর্মী সমর্থকরা একেবারে অধীরে প্রতীক্ষা করছিলেন বসিরহাট লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী হাজী শেখ নুরুল ইসলামকে দেখার জন্য। হাজী নুরুল ইসলাম পৌঁছালে তাকে ফুল দিয়ে স্বাগত জানানো হয়। যে মাঠে তৃণমূল কংগ্রেসের এই কর্মী সভা অনুষ্ঠিত হয় সেই মাঠে তিল ধরানোর জায়গা ছিল না। আব্দুল খালেক মোল্লা জানিয়েছেন, প্রশাসনিক সূত্র অনুযায়ী, আইবি রিপোর্ট অনুযায়ী হাড়োয়ার সাইরের বাজারে যে পার্শ্ববর্তী ময়দানে তৃণমূলের হাজী নুরুল ইসলামের সমর্থনে যে নির্বাচনী সভা হয়েছে সেখানে প্রায় ৮,০০০ মানুষের উপস্থিত হয় মাত্র চারটি গ্রাম পঞ্চায়েত এলাকা থেকে। এদিনের এই নির্বাচনী কর্মী সভায় আরও উপস্থিত ছিলেন বসিরহাট সাংগঠনিক জেলার তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান সরোজ ব্যানার্জি, বসিরহাট দক্ষিণ বিধানসভার বিধায়ক ডক্টর সপ্তর্ষি ব্যানার্জি সহ আরও অন্যান্য নেতৃত্বরা। রাজ্যের দমকল মন্ত্রী এদিন কেন্দ্র সরকারের এই সন্দেশখালি ইস্যু নিয়ে যে ষড়যন্ত্র সে নিয়ে যেমন সরব হয়েছেন, পাশাপাশি হাজী শেখ নুরুল ইসলাম সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, আব্দুল খালেক মোল্লা, ফরিদ জমাদাররা যেভাবে উদ্যোগ নিয়েছে, যেভাবে মানুষের উপস্থিতি দেখেছি, এরাই একমাত্র পারবে, অর্থাৎ এদের মতো তৃণমূল নেতৃত্ব রয়েছে বলে বসিরহাট লোকসভা কেন্দ্রে সন্দেশখালি ইস্যুর কোনো প্রভাবই পড়বে না, এমনটি কিন্তু হাজী নুরুল ইসলাম দাবি করছেন। অর্থাৎ তিনি ঘরে ঘরে সাংসদ পৌঁছে দেবেন, এমপি দুয়ারে দুয়ারে চলে যাবে তার নির্বাচনী জয়লাভের পর, এমনটি কিন্তু তিনি দাবি করছেন। আব্দুল খালেক মোল্লা জানান, হাড়োয়ার যে চারটি গ্রাম পঞ্চায়েত রয়েছে ২ নম্বর ব্লকের, এই চারটি গ্রাম পঞ্চায়েত থেকে যে পরিমাণের মানুষের উপস্থিতি এদিন উপচে পড়েছে, তার থেকে প্রমাণ হয় হাড়োয়া লোকসভা বিধানসভা নয়, বসিরহাট লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী হাজী নুরুল ইসলাম তিনি ৪ তারিখে যে বিপুল পরিমাণে ভোটে জয়লাভ করবেন তার একটা পূর্বাভাস পাওয়া যাচ্ছে। পাশাপাশি চলচ্চিত্র জগতের একেবারে যারা কার্যকর্তা বা যারা অভিনেতা অভিনেত্রী ছিলেন তাদেরকে নিয়ে রাজ্যের বর্তমান রাজ্য ও দেশের যে পরিস্থিতি তা কিন্তু নাট্যচিত্রের মাধ্যমে এদিনে ফুটিয়ে তোলা হয়। দেশের পুলওয়ামা হত্যাকাণ্ড থেকে শুরু করে হাতরাস, মণিপুর, সিঙ্গুর, নন্দীগ্রামে একের পর এক যে অত্যাচার হয়েছে সে দৃশ্য কিন্তু এদিনের মঞ্চে তুলে ধরেছেন আব্দুল খালেক মোল্লার উদ্যোগে অভিনেত্রীরা।
ফরিদ জমাদারকে ধন্যবাদ জানাই যে তাদের প্রচেষ্টায় আজকের যে মানে মিটিং হলো, এটা সফল মিটিং এবং এটা খালেক ফরিদ জমাদারের কৃতিত্ব। আমি মনে করি মানুষ ওদের সাথে আছে, ওরা মানুষের সাথে আছে। এই জিনিস এই খালেকের দ্বারা ছাড়া সম্ভব না।
আপনি আজকে কটা মিটিং করলেন?
এটা তিনটে, একটা আটপুকুর, একটা দুতুরদা, একটা শালিপুর।
বসিরহাটের মানুষের পাশে যেমনভাবে ছিলেন সেইভাবেই থাকবেন?
নিশ্চয়ই, আমি প্রতিজ্ঞা করেছি তো যে এমপি ঘর কাছে যেতে হবে না, এমপি ঘরে ঘরে থাকবে। কাদের মাধ্যমে? খালেক ফরিদদের মাধ্যমে।
আমাদের কোনো স্বার্থ থাকে না। বাংলায় আমাদের নেত্রী, ভারতবর্ষের সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের সবগুলোর মধ্যে দিয়ে উন্নয়ন থাকে, সম্প্রীতি থাকে, ঐক্য থাকে। বসিরহাটের প্রার্থী হাজী নুরুলের সমর্থনে পশ্চিমবঙ্গ সরকারের অন্যতম গুরুত্বপূর্ণ মন্ত্রী সুজিত বোস মহাশয় ছিলেন আমাদের চেয়ারম্যান সরোজ ব্যানার্জি, দক্ষিণের MLA সপ্তর্ষি ব্যানার্জি, যুব সভাপতি শ্রমিক রায় অধিকারী। আজকে হাড়োয়া ব্লক টু তৃণমূল এবং যুব তৃণমূল কংগ্রেসের ডাকে আজকে হাজী নুরুলের সমর্থনে জনসভা। নিশ্চিত করে আপনারা দেখেছেন যে একদিকে সন্দেশখালী কথা বলছেন, অপরদিকে যে হাড়োয়া জনসভা। আমরা সন্দেশখালীর যোগ্য জবাব বসিরহাট লোকসভা নির্বাচনে হাজী নুরুল সাহেবের 3 লক্ষ ভোটে লিড দিয়ে তার যোগ্য জবাব দেব। বসিরহাটের প্রার্থী সমর্থনে হাড়োয়া ব্লক টু শালিপুর অঞ্চলে যে জনজোয়ার মানুষের, শুধু সময়ের অপেক্ষা, 1 জুন আমাদের জোড়াফুল চিহ্নে হাজী নুরুলকে লক্ষাধিক ভোটে বসিরহাটে 2 থেকে 3 লক্ষ ভোটে জিতবে বলে আমাদের বিশ্বাস।
আপনাকে কালিমালিপ্ত করার জন্য একটি ভিডিও ভাইরাল করা হয়েছিল, হাজী নুরুল ইসলামের কাছে আপনাকে একেবারে পচিয়ে দেওয়ার একটা উদ্দেশ্য ছিল, সেই জায়গায় দাঁড়িয়ে আজকে কতটা আপনি সফলতা পেলেন?
দেখুন, একটা কথা বলি, রাজনীতিতে অনেক কিছু ঘটে, রাজনীতিতে অনেক কিছু ঘটে। বর্তমান রাজনীতির পরিস্থিতি বুঝতে হবে আমাদের সকলের অভিভাবক হাজী নুরুল ইসলাম। সেই জায়গায় দাঁড়িয়ে হাজী নুরুলের কতটা সমর্থক এবং কতটা জনজোয়ার আব্দুল খালেক মোল্লা, আমি এবং ফরিদ জমাদার তৎসহ তার অল টিম, এই অঞ্চলের সভাপতি, যুব সভাপতি, শাখা সংগঠন, তারা হাজী নুরুলের ভালোবাসা আজকে উপচে পড়া ভিড় এবং জনজোয়ারের মধ্যে দিয়ে হাজী সাহেবকে এবং বসিরহাটের জেলাকে আমরা আজকে যে জনপ্লাবন তৈরি করলাম, এটা রাজ্যের কাছে একটা নতুন বার্তা পৌঁছে গেছে যে আমাদের স্বপ্নের প্রায় হাজী নুরুল, আমাদের কাছের মানুষ হাজী নুরুল।
আপনার নাম?
আমার নাম আব্দুল খালেক মোল্লা, যুব সভাপতি হাড়োয়া ব্লক টু তৃণমূল কংগ্রেস, সহসভাপতি হাড়োয়া পঞ্চায়েত সমিতি। ভারতবর্ষের রাজনীতি নরেন্দ্র মোদী যেভাবে সাম্প্রদায়িক বীজ ছড়াচ্ছে এবং উন্নয়নের নামে মিথ্যাচার, আজকে টালিগঞ্জের যারা শিল্পী, যারা ভিলেন এবং নায়ক, খলনায়ক, তাদের ভাষায়, তাদের চিত্রনাট্যের মধ্যে আজকে নরেন্দ্র মোদীর অপশাসন, সাম্প্রদায়িক খেলা আজকে তারা সুন্দরভাবে তুলে ধরলেন যে বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন কীভাবে মানুষের কাছে দুয়ারে পৌঁছাচ্ছে, তাদের চিত্রনাট্যের মধ্যে দিয়ে তুলে ধরলেন। এবং মানুষ, হাজার হাজার মানুষ তারা আজকে সেই চিত্রনাট্যটা সচক্ষে দেখলেন যে আজকে টালিগঞ্জেও বসে নেই, নায়ক নায়িকা অভিনেত্রীরা সকলে আজকে ভারত বাঁচানোর ডাক দিয়েছে এবং বাংলা বাঁচানোর ডাক দিয়েছে। এখানে এটা দেখে মানুষকে আজ অনেক জ্ঞান ফিরল যে সাম্প্রদায়িক শক্তি নরেন্দ্র মোদীর কী কালচারের মানুষ, মিথ্যাচারের মানুষ, তাদের চিত্রনাট্যের মধ্যে দিয়ে আজকে মানুষের কাছে রূপ পেয়ে আসছে, প্রকাশ পেয়ে গেছে।
পরিশেষে আপনাদের একটি দৃশ্য দেখাবো। হাড়োয়ার সোনাপুকুর শঙ্করপুর অঞ্চলের সভাপতি আহাদ আলী ও ব্লক সভাপতি ফরিদ জমাদারের নেতৃত্বে লাউহাটি হাড়োয়া যে রোড রয়েছে সেই রোড ধরে একটি বিশাল বাইক মিছিল বেরিয়েছিল হাজী নুরুল ইসলামের সমর্থনে। সেটি দিয়ে আজকের এই নিউজ শেষ করব।